এই আলোচনা সভায় বিশেষ অতিথি হিসাবে আব্দুল জব্বার আমাদের খুব পরিচিত এবং আমাদের এই এলাকার এক সময়কার আমরা কিন্তু একত্রে পড়ালেখা করেছিলাম মুসলিম হাই স্কুলে। সে আমার সিনিয়র ছিল, আমাদের ভাই আব্দুল জব্বার। উপস্থিত আছেন মোহাম্মদ জাফর আলম।
চালক, অধ্যক্ষ এবং শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি সামান্য সংক্ষিপ্ত বক্তব্য আকারে বলবো, যারা উপস্থিত হয়েছেন এবং যথাসময়ে এসেছেন এই পুরস্কারের পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এবং ফলাফল বিতরণ অনুষ্ঠানে। আসলে এই স্কুল আজকে আমার ছেলে মেয়ে দুটো এখান থেকে একটা বড় মেয়ে পড়াশোনা করে এখন আলহামদুলিল্লাহ এবছর এসএসসি পরীক্ষায় দিবে ইনশাল্লাহ। আমার ছেলে মুনতাসির মুমিনি আছে ক্লাস থ্রি থেকে ইনশাল্লাহ ফলাফল যাই হোক আলহামদুলিল্লাহ। সবাই শিক্ষক শিক্ষক শিক্ষিকাকে সবাইকে আমি অভিনন্দন আবারও জানাচ্ছি। তারা কঠোর পরিশ্রম করে সুন্দর পরিচালনা করে এবং পাঠ্যদান করে, আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং আরেকটা কথা বলবো, আজকে এমন এক মুহূর্তের সময় আমরা পার করছি।
এ ধরনের কোন একটা বিষয় শিখছি কিনা আপনারা একটু কি করবেন, এটার প্রতি সবাই সজাগ থাকবেন। প্রত্যেকদিন আপনি আপনার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছেন, সন্ধ্যা চলে আসছে, আবার রাত্রে ঘুমেছে, সকালে উঠে আবার স্কুলে গেছে, আবার চলে আসছে। আপনার যদি এর প্রতি যদি টেক কেয়ার না থাকে তাহলে হয় কীরকম, আমরা যখন যারা গরুর ব্যাপারে ছাগলের ব্যাপারে যারা আছে এরা কি করে, ব্যবসা করার জন্য গরু ছাগল পোষে, এগুলো পোষে। তারা কি করে, সকালবেলায় গরুগুলো পাহাড়ের দিকে ছেড়ে দেয়, ঘাস খেয়ে সন্ধ্যায় ঢুকে চলে আসে, বাসায় বেঁধে রাখছে, আবার সকালে কি করে ছেড়ে দেয়, সন্ধ্যায় বাঁধে রাখে। তার মধ্যে আর আপনার মধ্যে আমার মধ্যে পার্থক্যটা খুবই খুবই সিম্পল। আমিও তো সেম, ওরা ঘাস খেতে যায়, আমরা বাচ্চাদেরকে কেউ বলবে বা আমার ছেলেটা একটু ভালো স্কুলে যাবে এই জন্য ভর্তি করা দিচ্ছি, এরপর আর কোনো খোঁজখবর রাখিনি। যখন দেখা যায় এক মাস এমনকি রোল পিছনের থেকে উপরের দিকে চলে এসেছে। আবার দেখা যায় কিছু ছাত্রছাত্রী এমন রয়েছে, আমি তো রোল এক, আমি তো দুই, আমি তো তিন, আরে একটু খেলাধুলো করলে কি হয়েছে, একটু আত্মীয় স্বজনের বাড়িতে বেড়ালে কি হয়েছে, এটা তো এটা তো সামান্য একটা, আমি তো এমনিতেও আছি, আমি আবারও থাকবো। এই বর্ষা নিয়ে যারা বসে থাকে, এরকম কিছু স্টুডেন্ট রোল এক দুই এই স্থান থেকে স্থানচ্যুত হয়ে নিচের দিকে নেমে পড়েছে। তাহলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, যারা রোল এক দুই তিন চার পাঁচ এবং প্রথম সারি অর্জন করেছে, তাদেরকে আরো চেষ্টা করতে হবে যাতে এই স্থানটা অক্ষুণ্ণ রাখা যায়। এবং সাথে সাথে যারা রেজাল্ট, যাদের রেজাল্ট ফলাফল ভালো হয় নাই, তাদেরকে আজকে থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমি তিনশো পঁয়ষট্টি দিনকে তিনশো পঁয়ষট্টি দিন কাজে লাগিয়ে আমার সামনের বছর এই ফলাফলকে আমাকে আরো ভালো করতে হবে। এই সিদ্ধান্ত আজকে থেকে নিতে হবে। এটা হলো আমার ছাত্রছাত্রীদের প্রতি পরামর্শ। যারা ভালো করেছে তাদেরকে মোবারকবাদ এবং তাদের
মনে করো এখন আমরা মোবাইলটাকে এমন ভাবে আসক্ত করে ফেলেছি বাচ্চাদের জন্য, তারা।
ইসরাত তৃতীয়, সুমাইয়া ইসরাত স্ট্যান্ডার্ড টু। দ্বিতীয় আসছে না? তৃতীয় আসে না। তৃতীয় সুমাইয়া ইসরাত স্ট্যান্ডার্ড টু আসছে। ম্যাম আপনারা একটু সহযোগিতা করুন সম্মানিত শিক্ষক মন্ডলীরা, সবাই একটু সহযোগিতা করুন, আসেন একটু আসেন একটু হবে যে।
পার হতে গিয়ে ও মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। আসসালামু আলাইকুম।
পরীক্ষার ফলাফল প্রকাশ, পুরস্কার বিতরণ এবং অভিভাবক।
এসেছেন। এই তিনটা গ্রুপ, শিক্ষক শিক্ষিকা এবং পরিচালনা পর্ষদ এবং উপস্থিত ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকা বৃন্দ, আমরা সাতটি গ্রুপ যদি একত্রিত হয়ে এই সামনে কোমলমতি শিশুদেরকে টেক কেয়ার করে, তাহলে আশা করতে পারি আমরা এই সমাজ একদিন সোনার সমাজে পরিণত হবে এবং এই দেশ হবে সোনার দেশ। সামনের দিকে দেশ এগিয়ে যাবে, সমাজ এবং রাষ্ট্র এগিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, কথা বেশি হয়ে গেছে, আমি আর বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের প্রতি শেষ আহ্বান, আপনারা আপনাদের সন্তানদের রেজাল্ট খারাপ হয়েছে এটা নিয়ে মন খারাপ না করে সামনের বছর যাতে ভালো করতে পারে সেই শপথ নিয়ে আজকে থেকে আবার ঝাঁপিয়ে পড়বেন। যারা রেজাল্ট, যাদের রেজাল্ট খারাপ হয়েছে তাদেরকে বুঝিয়ে বলবেন যে রোল এক হয়েছে, সেও তোমার মতো একজন ছাত্র, তোমার মতো একজন ছেলে, তোমার মতো একজন মেয়ে। তুমি যদি চেষ্টা করো তাকে তুমি অবশ্যই ওভারকাম করতে পারবে। তাকে তার চেয়ে বড় হওয়ার জন্য তাকে ছোট করা লাগবে না।
আমার গ্রামের মধ্যে।
সঠিক তথ্য সংবাদ সম্প্রচার করার জন্য, মানুষের কথা বলার জন্য যে আপনাদের সুন্দর একটা প্রয়াস, যেটা শুরু থেকে দেখেছি, আমরা চাই যে আপনারা সত্য সঠিক তথ্যটা মানুষের মাঝে আরও বেশি সম্প্রচার করবেন, পাঠক বা গ্রাহক বা অনলকার ভিউয়ার্স বাড়বে, এটাই আমরা কামনা করি যেন আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারেন। তবে রিডার্স প্রত্যাশা করে আপনারা সঠিক তথ্যগুলো, তারপরে হচ্ছে মানুষের স্বার্থ দেখে, জনবান্ধব চিন্তাভাবনা থেকে, আর শিক্ষাকে নতুন কারিকুলামের সাথে যেন মানুষের মাঝে খাপ খাইয়ে শিক্ষাকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আপনাদের একটা ভূমিকা, এটা আমরা দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে।
দেখা হয় না, অনলাইন টিভিতে দেখা হয়। তো আলহামদুলিল্লাহ Eplus Tv-তে আপনার হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান, ইসলামিক অনেকগুলো অনুষ্ঠান দেখি, বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন প্রোগ্রাম দেখি। তো ওনারা আছে আমাদের সাথে, অনেকদিন ধরেই আছে। তো তাদের জন্য শুভকামনা, আর আমাদের বাইতুল হিকমা মাদ্রাসার জন্য দোয়া করবেন। মাদ্রাসায় ভর্তি চলতেছে, আমাদের প্লে থেকে ক্লাস টেন পর্যন্ত, দশম শ্রেণী পর্যন্ত আছে, পাশাপাশি হিপস আবাসিক আছে, ডে কেয়ার আছে, এবং হচ্ছে গিয়ে আমাদের সিক্স থেকে টেন পর্যন্ত মেয়েদের জন্য আলাদা ক্লাস, ছেলে মেয়েদের আলাদা ক্লাস। দোয়া করবেন আমাদের জন্য।
সুন্দর পরিবেশে, মোটামুটি পরিষ্কার পরিবেশ
জি হ্যাঁ, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পরিবেশে ক্লাস হয় এখানে।
পরিবেশে।
প্রত্যেকটা ক্লাসরুমে সিসি ক্যামেরা আছে এবং হচ্ছে গিয়ে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে এখানে ক্লাস পাঠদান করানো হয়। আবাসিক সুব্যবস্থা আছে, উন্নত মানের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
আপনি আসলে দীর্ঘদিন যাবৎ তো এটাতে আছেন, বিভিন্ন সময় নিউজ করেন এলাকাবাসীদেরকে নিয়ে। তো আলহামদুলিল্লাহ আপনাদের এই যে সাত বছর পাস করছেন, আপনাদের স্বাগত জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। দীর্ঘদিন ধরে এলাকায় থেকে সুখ দুঃখের কথাগুলো তুলে ধরছেন আপনার Eplus Tv-র মাধ্যমে। আলহামদুলিল্লাহ আমরাও আজকে প্রতিষ্ঠান এই তেইশ বছর পার করে চব্বিশ বছরে পদার্পণ করতেছি। আমাদের ভর্তি চলছে প্লে থেকে নবম শ্রেণী, কিছু সংখ্যক সিটের মধ্যে অল্প সংখ্যক সিট আছে আমাদের, এগুলোতে আমরা ভর্তি করাবো। মূলত যারা আগে আসবে তারাই হয়তো আসলে আমাদের লিমিট আছে, যে লিমিটের মধ্যেই কি করতে হয়, ভর্তিগুলো আমাদের দ্রুত সারিয়ে নিতে হয়। তো ইনশাল্লাহ বিগত বছর আমাদের এসসি পরীক্ষায় ভালো একটা ফলাফল হয়েছিল, প্রায় নাইনটি সিক্স পার্সেন্ট পাশ করছে এবং প্রায় সাতজনে প্লাস পেয়েছে। এলাকাবাসীও সহযোগিতা করছে, মোটামুটি শিক্ষার্থীরা পড়ালেখা করেছে এবং এলাকার মধ্যে এলাকার নাম ধারণ করে।
আমাদের এই স্কুল সুদীর্ঘ দুই হাজার তিন সাল থেকে আজকে দুই হাজার তেইশ সালে পদার্পণ করছে। আমরা এই সুনাম শুধু পাঁচটা তিন নম্বর ওয়ার্ড না, আমরা চট্টগ্রাম শহরে বিভিন্ন আনাচে কানাচে চলে গেছে। আমাদের পুরো চট্টগ্রাম শহরে অনেক দূর দূরান্ত থেকে আমাদের এখানে বাচ্চারা ভর্তি হতে আসে। আমাদের ভর্তি হতে হওয়ার পিছনে আমাদের শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা, তাদের জ্ঞান বিতরণের ধরন এবং পারস্পরিক আমাদের নৈতিক মূল্যবোধের আমরা বিশ্বাসী। আমরা নৈতিক মূল্যবোধকে সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে আধুনিক শিক্ষার সমন্বয়ে কম্পিউটার ভিত্তিক একটি জাতি গঠন করার জন্য আমরা সর্বোচ্চ সচেষ্ট। সেজন্য আমাদের সম্মানিত অভিভাবকরা আমাদের প্রতি সন্তুষ্ট। এজন্য আমাদের সম্মানিত অভিভাবকরা তাদের আস্থা এবং বিশ্বাসের প্রতীক হিসেবে কোনো একটি সন্তান প্রথম ভর্তি করাতে এই রাইজিং সান গ্রামার স্কুলকে কী করে সিলেক্ট করে। আমরা আমাদের সকল অভিভাবকদেরকে, শুভাকাঙ্ক্ষীদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের মধ্য থেকে।
ধন্যবাদ।
আমাদের আর একটা বিষয় হচ্ছে, আমরা আপনি জেনে আনন্দিত হবেন যে আমাদের প্রতি বছর এসএসসি পরীক্ষায় আমাদের এ প্লাস সহ শতভাগ পাশের হার। আমরা আমাদের জিএসসি যখন ছিল আমাদের শতভাগ এ প্লাস সহ জিএসসিতে পাস ছিল। আমাদের পিএসসি পঞ্চম শ্রেণী যেটা এখন
এসএসসিতে কয়জন আছে আপনাদের ছাত্রী?
আঠারো জন।
আঠারো জন। কেমন রেজাল্ট করবে আশা করতেছেন আপনারা?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভালো রেজাল্ট করবে। তো আপনারা তো প্রথম জানুয়ারিতে বই উৎসব করবেন, এটি তো আপনাদের স্কুল সম্বন্ধে আপনাদের একটা মতামত বলেন, কোন একটা মতামত বলেন, একজনে বলেন কেমন স্কুলটা, পরিবেশটা কেমন, কি অবস্থা?
প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার যেমন বলে যে আমার ফ্যামিলিটা সবচাইতে বেস্ট, আমাদের মতে, বিশেষ করে আমার মতে আমাদের স্কুলটাই সবচাইতে বেস্ট।
জি হ্যাঁ, বেস্ট এই এলাকাতে।
জ্ঞাপন করছি। আজকে এই যে স্কুলটা সম্বন্ধে আপনি আমার কাছে জিজ্ঞেস করলেন, এই জিনিস গুণগত, ওরে গুণগত মান, এখানে আমি একজন অভিভাবক হিসেবে আমি গর্বিত একজন পিতা। প্রথম আমার মেয়ে এখান থেকে লেখাপড়া শেষ করে এবং এই বছর চব্বিশের চব্বিশের এবং এই পরীক্ষার্থী আমার ছেলে মুনতাসির।
আমাদের যারা সম্মানিত অভিভাবক মণ্ডলী, যাদের হাতে রেজাল্ট কার্ড পেয়ে
লেখাপড়ার মানটা খুব ভালো।
ভাই একটু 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 অপেক্ষা করুন, আমরা মানুষ পাঠাবো, এখন সময় নেই ভাই, একটু অপেক্ষা করুন।
আশা করি ভবিষ্যতে এইভাবে যদি ধরে রাখে তাদের পড়ালেখার পরিবেশটা আরো ভালো আসবে এবং এই স্কুলের পরবর্তীতে এটা একটা আন্তর্জাতিক পর্যায়ে
জি জি ভাই, আমরা আমরা কাজে ব্যস্ত আছি ভাই, প্লিজ একটু আমরা নিব। আচ্ছা ঠিক আছে, এই দায়িত্ব আমার।
ওকে, ধন্যবাদ।
চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
থ্রিতে তুমি রেজাল্ট কেমন করছো এবার?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, স্বপ্ন দেখতেছ
আলহামদুলিল্লাহ ভালো। ইঞ্জিনিয়ার না, ডক্টর।
ইঞ্জিনিয়ার হবে, ডক্টর হবে। ধন্যবাদ তোমাকে।
Thank you বলো,
যেন তার সিট থেকে আরো অধিকার করেছেন।
thank you বলো,
সারা সিদ্দিকা আইরিন তৃতীয় স্থান অধিকার করেছেন, নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পদার্পণ করছেন। সারা সিদ্দিকা আইরিন,
thank you বলো।
সারা সিদ্দিকা আইরিন তৃতীয় স্থান অধিকার করেছেন, নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পদার্পণ করছেন। সারা সিদ্দিকা আইরিন আসছে কি? জি আইরিন একটু দ্রুত আসতে হবে মামুনি। জি।
অত্র এলাকার মুরব্বী জনাব আমির হোসেনকে সভাপতির আসনে অলঙ্কৃত করার জন্য অনুরোধ জানাচ্ছি। পক্ষ থেকে সমর্থন করলাম।